জমায়েত বিক্ষোভ ABP টিয়ের একুশ দফা দাবিতে প্রতিবাদ। চোদ্দ সালে টেট পরীক্ষায় স্বচ্ছভাবে উত্তীর্ণ এবং নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করার দাবি সহ মোট একুশ দফা দাবিতে সোমবার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের দপ্তর চত্বরে জমায়েত বিক্ষোভ প্রদর্শন করেছেন নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সদস্যরা। এদিনের আন্দোলনে সংগঠনের সদস্যরা সরকারের বিরুদ্ধে বিভিন্ন দাবিতে সরব হন। বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষক শিক্ষিকাদের প্রধান দাবি ছিল সরকারি স্কুলগুলো বন্ধের চক্রান্ত বন্ধ করা, শিক্ষক শিক্ষিকার পদে নিয়োগ প্রক্রিয়া ত্বরান্বিত করা এবং সকল শূন্য পদে দ্রুত নিয়োগ প্রদান করা। এ বিষয়ে সংগঠনের জলপাইগুড়ি জেলা সম্পাদক বিপ্লব ঝা বলেন, আজ আমরা একুশ দফা দাবির ভিত্তিতে এই আন্দোলন করছি, যার মধ্যে অধিকাংশ দাবি শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য ও স্বীকৃত দাবির অন্তর্গত। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতে আমরা এই কর্মসূচি পালন করছি। সংগঠনের দাবি, তারা যেন দ্রুত সমস্যাগুলোর সমাধান করে এবং শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করার জন্য কার্যকরী পদক্ষেপ নেয়।
আপনাদের অবস্থান বিক্ষোভ কি কারণে মূলত?
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি ABPTA জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে একুশ দফা দাবি নিয়ে আজকে এখানে ডেপুটেশন সংগঠিত করছি এবং এই ডেপুটেশন যেটা আমরা আজকে দিয়েছি, সেই ডেপুটেশনে শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য কিছু দাবি যা দীর্ঘদিন ধরে উপেক্ষিত হচ্ছে, কর্তৃপক্ষ বারবার বলা সত্ত্বেও যে দাবিগুলো পূরণ করেনি, সেই দাবিগুলো পূরণ করার লক্ষ্য নিয়েই আমরা ABPTA আজকে এখানে ডেপুটেশন সংগঠিত করলাম আমাদের দাবি আদায়ের জন্য। আমাদের কথা খুব পরিষ্কার যে দাবি তোমাকে সমস্যার সমাধান করতে হবে, কর্তৃপক্ষকে আশু আদায়যোগ্য দাবিগুলোকে পূরণ করতে হবে, অন্যথায় আমাদের লড়াই তীব্র থেকে তীব্রতর যা হয়েছে আজকে, আগামী দিনে আরও তীব্রতর হবে। আমাদের দাবিগুলোর মধ্যে অন্যতম দুই হাজার চোদ্দ সালের যে টেট হয়, দুই হাজার সতেরো সাল থেকে যে রিক্রুটমেন্ট শুরু হয়, সেই সতেরো সাল সতেরো সালের পর থেকে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের যারা স্বচ্ছতার সাথে যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন তাদের চাকরির নিরাপত্তার পূর্ণ দায়িত্ব ডিপিএসসি কর্তৃপক্ষকে, শিক্ষা দপ্তরকে, রাজ্য সরকারকে নিতে হবে। আমরা কোনো টালবাহানার কথা শুনবো না। একজনও যোগ্য শিক্ষক যাতে কোনোভাবেই কোনো বিপদের মধ্যে যারা স্বচ্ছতার সাথে চাকরি পেয়েছেন তারা যাতে না পড়েন, তার দায়িত্ব সরকার ডিপিএসসিকে নিতে হবে। তারা না নিলে লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। আমরা বলেছি যে বহু চোদ্দ সালের টেট পাস করা ছেলে মেয়ে বা তার পরবর্তী সময় টেট পাস করা ছেলে মেয়ে তাদের টেটের সার্টিফিকেট পাননি। আমরা বলেছি অবিলম্বে এদের টেট সার্টিফিকেট দিতে হবে। আমরা কোনো টাল বাহানা শুনতে চাই না, কর্তৃপক্ষের কোনো গড়িমসি দেখতে চাই না। লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। আমরা স্কুল পরিচালনার জন্য কম্পোজিট গ্র্যান্টের টাকা বারবার বলার পরও দেওয়া হচ্ছে না। স্কুলটা চলবে কিভাবে? স্কুলগুলো চলবে কিভাবে? আমরা বলেছি যে অর্ধেক টাকা দিয়েছেন, দ্রুত সমস্ত টাকা পরিশোধ করতে হবে যাতে স্কুলগুলো চলতে পারে।
বিভিন্ন জায়গায় থেকে ছেলে মেয়েদেরকে হচ্ছে যে লটারির বাইরে ইচ্ছাকৃতভাবে বিভিন্ন সুপারিশে অন্যায়ভাবে, যা আমরা ক্রিমিনাল অফেন্স মনে করি, সেইভাবে ডিপিএসসি কর্তৃপক্ষ তাদেরকে হচ্ছে স্কুলগুলো থেকে বিভিন্ন হচ্ছে যে মাধ্যম দিয়ে বিভিন্ন নেতা নেত্রীদের লিস্টগুলোকে অনুমোদিত করে তারা স্কুলগুলোতে পাঠাচ্ছেন। যেখানে স্কুলে ভর্তির নিয়ম হচ্ছে যে লটারির মাধ্যমে ভর্তি হবে, সেখানে সেটা সেই নিয়ম না মেনে অন্যায়ভাবে করছেন। ডিআই নোটিশ জারি করছেন যে একশোর বেশি ভর্তি হবে না, তারপরেও লিস্ট পাঠাচ্ছেন। এই ধরনের ক্রিমিনাল অফেন্স বন্ধ করতে হবে। হাতে ধরে টুটি চিপে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা, স্কুলগুলোকে তুলে দেওয়ার যে চক্রান্ত একদিকে রাজ্য সরকার করছে, একদিকে ডিপিএসসি কর্তৃপক্ষ করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই আজকে যা শুরু হয়েছে, আগামী দিনে তীব্র থেকে তীব্রতর হবে। এই লড়াইয়ের জবাব না পাওয়া পর্যন্ত আমাদের চলবে। আমরা বলেছি যে ডিপিএসসির অভ্যন্তরে কর্মসংস্কৃতি নেই, কর্মসংস্কৃতি ভেঙে পড়েছে, কাজগুলো সঠিক সময় হয় না, একটা কারেকশন করতে দিলে সেটাও ভুল হয়। হচ্ছে যে স্কুল কলেজ পরিচালনার জন্য খাতা পত্র লেজার যেগুলো প্রয়োজন সেগুলো দেওয়া হচ্ছে না। এই উনিশ দফা দাবি নিয়ে আমাদের আজকের ডেপুটেশন। সেই ডেপুটেশনে আমরা যা দিয়েছি, ওনারা কথা দিচ্ছেন, কথা দিয়েছেন যে এই দাবিগুলো পূরণ করবে। দাবি পূরণ হলে ভালো, নাহলে লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। রাস্তার লড়াই আজকে ডিপিএসসিতে শান্তিপূর্ণ জমায়েত অবস্থান বিক্ষোভ সভা করছি। আগামী দিনে এই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ সভা থাকবে না, এই অবস্থান বিক্ষোভ দুর্ধর্ষ লড়াইয়ে পরিণত হবে। বাধ্য হবেন সব দাবি রাস্তায় নেমে পূরণ করতে। আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে।
আপনার নাম ও পরিচয়টা?
আমার নাম বিপ্লব ঝা, আমি ABPTier জলপাইগুড়ি জেলা কমিটির সম্পাদক।